ঘুষকান্ডে ট্রাম্পের সাজা ঘোষণা কারাগারে না পাঠানোর ইঙ্গিত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডোনাল্ড ট্রাম্পকে নিউ ইয়র্কের ঘুষের মামলায় সাজা ঘোষণার তারিখ নির্ধারণ করা হয়েছে। দণ্ডাদেশপ্রাপ্ত হোয়াইট হাউসের প্রথম সদস্য হিসেবে নাম লেখালেন তিনি। এ বিষয়ে আদেশ দেওয়া হবে আগামী 10 জানুয়ারি। শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বিবিসি। এদিকে আগামী 2 সপ্তাহের মধ্যে তার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কথা রয়েছে। নিউ ইয়র্কের বিচারক জুয়ান মার্সান মি এ সাজা ঘোষণা করেন। তবে বিচারক ট্রাম্পকে কারাদণ্ড বা জরিমানা না দিয়ে শর্তহীন খালাস দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। বিচারক জুয়ান মার্সান মি তার আদেশে লিখেছেন, মিস্টার ট্রাম্প সশরীরে কিংবা ভার্চুয়ালি শুনানিতে অংশ নিতে পারবেন। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি নিজেকে এ মামলায় নির্দোষ দাবি করেন, বলেছেন 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় ক্ষতি করার জন্য এই মামলা করা হয়েছে। সামাজিক মাধ্যমে দেওয়া একটি পোস্টে ডোনাল্ড ট্রাম্প বিচারকের ওই সিদ্ধান্তের সমালোচনা করেছেন, যেখানে তিনি অবৈধ রাজনৈতিক হামলা এবং ওই মামলাকে একটি সাজানো প্রয়াস হিসাবে উল্লেখ করেছেন।